আরে এমনি না। ও দিদি, এমনি।
আমরা 20 নম্বর ওয়ার্ডের মাতৃশক্তি, আমরা এবার প্রথমবারের মতন শ্যামা মায়ের আরাধনায়, শ্যামা মায়ের পূজায় ব্রতী হতে চলেছি। এই 20 তারিখে আমাদের পুজো হবে। সবাই আমাদের এখানে আসবেন। আমাদের এখানে 20 তারিখে পুজো হবে, 7টায় প্রসাদ বিতরণ হবে। আর পুজোর দিন আমরা সবাই অনাথ আশ্রমে বস্ত্র, ফল, মিষ্টি বিতরণ করব।
কোন জায়গাটা হবে?
এটা খোসবাগান, 20 নম্বর ওয়ার্ড, খোসবাগান।
মূলত এই প্রথমবারের মতো আপনারা এই পূজায় ব্রত
হ্যাঁ, আমরা প্রথমবারের মতন।
উদ্দেশ্যটা কি আপনার?
উদ্দেশ্যটা হলো, আমাদের তো সমাজের জন্য কিছু করতে পারি না, মায়ের কাছে সবার জন্য আরাধনা করব, সবার যেন ভালো থাকে, সমাজ যেন ভালো থাকে, সবার শরীর যেন সুস্থ থাকে, এই আরাধনায় মায়ের পুজো করছি। আর কিছু আমরা সবাই মিলে পুজোটা করছি, আর কিছু অনাথ আশ্রমের বাচ্চাদের জন্য কিছু দান করতে পারি, এটাই আমাদের আশা। নমস্কার। তনয়া দাস। হ্যাঁ, আমরা সবাই মাতৃশক্তি, 20 নম্বর ওয়ার্ডের।